রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলে, হে মানুষ সকল, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। একে অপরকে যখন দেখা হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলো। আজকে তো আমরা সালাম ভুইলা গেছি। বলে সালাম এটা এমন একটা ইবাদত যেটা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবার মৃত্যুর পরে সমস্ত ইবাদত বন্ধ হয়ে গেলেও জান্নাতে যেয়েও এই সালাম থাকবে। আল্লাহর রসুল বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। ওয়া আতইমুত তাআম, এবং মানুষকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়া তুসাল্লি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাত্রিতে জায়গা জায়গা নামাজ পড়ো যেই সময় মানুষ ঘুমের মধ্যে থাকে। বলে এই কয়টা আমল যদি করো তাদখুলুল জান্নাতা বিসালাম, বলে জান্নাতে শান্তিতে প্রবেশ করো। এজন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা সালামের প্রচার প্রসার করব, একে অপরকে সালাম দিব, আত্মীয়দের খোঁজ খবর নিব, রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ বলেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, রাত্রির কিছু অংশ আল্লাহ তাআলা আপনার জন্য তাহাজ্জুদকে অতিরিক্ত করেছেন। বলে এই তাহাজ্জুদ পড়লে লাভ হবে কি? আল্লাহ বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, বলে মাকামে মাহমুদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। বলে বাজান, মাকামে মাহমুদ কি? মাকামে মাহমুদ কি? বলে মাকামে মাহমুদ হইল মৃত্যুর পর যখন হাজার হাজার বছর অতিবাহিত হয়ে যাবে। এরপরে যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দেবে রে বাজান, সিংগায় ফুঁক দেওয়ার পরে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, এরপরে যখন আবার ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, বলে মানুষগুলো তাদের পাপের তুলনায় কেহ বা ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে, কাহারু বা হাঁটু পর্যন্ত ঘাম হবে, কাহারু বা কোমর পর্যন্ত ঘাম হবে, কাহারু বা বুক পর্যন্ত হবে, কাহারু বা গলা পর্যন্ত হবে। বলে মানুষ যখন এই সময় বিভিন্ন কষ্টের মধ্যে থাকবে, ওই সময় মানুষ বলবে রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি আমাদের বিচারকে শুরু কইরা দেয়, ময়দানে মাহশারের কষ্ট আমাদের আর সহ্য হইতেছে না। মানুষ এবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে বাবা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের বিচার শুরু করে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন না না, আমি পারবো না। এরপরে মানুষ নিরুপায় হয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন আপনি তো দ্বিতীয় আদম, আল্লাহর কাছে সুপারিশ করেন, রব্বুল আলামিন যেন আমাদের বিচার শুরু করে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে না না, আমি পারবো না। এরপরে মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। এরপরে মুসা কালিমুল্লাহর কাছে যাবে, গিয়ে বলবে আপনি তো মুসা কালিমুল্লাহ, আপনি তো অনেকবার আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করছে ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। বলে আল্লাহ বলছে মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিছে আমার হাতে লাঠি, এটা আমি ভর করে চলি, আবার এটা দিয়ে ছাগলের পাতা পারি। এই জন্য মুহতারাম হাজরিন, হযরত মুসা বলবে না না, আমি দুনিয়াতে কালিমুল্লাহ হইলেও আজকে আল্লাহর দরবারে আমি এই সুপারিশ করতে পারবো না। এবার মানুষ নিরুপায় হয়ে হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাবেন, গিয়ে বলবেন আপনাকে তো আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছিল, আপনি তো অন্ধ মানুষের চোখে হাত বুলাইলে মানুষটা তো চোখ ফিরে পাইতো, আপনি তো মৃত মানুষকে জীবিত করতে পারতেন, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের বিচার শুরু করে। হযরত ঈসা রুহুল্লাহ বলবেন না না, আজকে আমিও আল্লাহর কাছে এই সুপারিশ করতে পারবো না।
বলে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে একটা বুদ্ধি শিখায় দেই। বলে কি বুদ্ধি? বলে সেই বুদ্ধি হলো আর কোনো জায়গায় গিয়ে সময় নষ্ট না করে আখেরি জামানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন, ময়দানে মাহশারের কষ্ট আর সহ্য হয় না। এবার আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবে, সেজদায় পড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, হে নবী সেজদা উঠান এবং আল্লাহর কাছে চান এবং সুপারিশ করেন, আল্লাহ আপনাকে দিবে এবং এই পরিমাণ দিবে, আল্লাহ আপনাকে রাজি আর খুশি কইরা দিবে। বলে ওই ময়দানে মাহশারের ভিতরে স্পেশাল একটা জায়গা, যেই জায়গাতে আমার আপনার নবী সেজদার মধ্যে পড়ে যাবেন, বলে ওই জায়গার নাম হলো মাকামে মাহমুদ। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর নবীকে আল্লাহ সর্বোচ্চ পুরস্কারের কথা বলছেন যে তাহাজ্জুদের নামাজ পড়লে এর প্রতিদান হিসাবে আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবে। ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার কোনো জায়গাতে কোনো কওম বা কোনো দল মানুষজন যদি কোনো মজমায় বসে আল্লাহ তাআলার আলোচনা করে, আল্লাহর দ্বীনের কথাবার্তা বলে অথবা আল্লাহর দ্বীনের কথাবার্তা শোনে, ইল্লা হাফাত হুমুল মালাইকা, বলে ওই মজমাটা ফেরেশতারা বেষ্টন কইরা রাখে, ওয়া গাশিয়াত হুমুর রাহমা, এবং আল্লাহ পাকের রহমতের চাদর দ্বারা বেষ্টন হয়ে যায়, ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একটা রহমত অবতীর্ণ হইতে থাকে, ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদা, এবং আল্লাহ তাআলার কাছে যেই সমস্ত আসমানের ফেরেশতারা আছে, বলে আসমানওয়ালাদের কাছে তার আলোচনা আল্লাহ তাআলা করতে থাকে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে, আমরা সকলেই জানি ফেরেশতারা সকালে এক গ্রুপ দুনিয়াতে আসে, আইসা সারাদিন তাদের ডিউটি পূর্ণ করার পরে সন্ধ্যার সময় আবার আল্লাহ তাআলার দরবারে যায়, আসমানে চলে যায়। সারা দিন যারা পৃথিবীর আনাচে কানাচে আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিধান দেওয়া ডিউটি পালন করেছে, সন্ধ্যার সময় তারা আল্লাহর দরবারে চলে যায়। আবার আসমান থেকে আরেকটা গ্রুপ পৃথিবীতে আসে, আইসা তারা আবার ডিউটি পালন করে। এই সময় ফেরেশতারা যখন আল্লাহর দরবারে যায়, রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতা, ও ফেরেশতা, তোমরা যে দুনিয়া থেকে আসলা, আমার বান্দাদেরকে কি করতে দেখে আসলা? আল্লাহর ফেরেশতারা বলে, মাওলা, আমরা যখন দুনিয়া থেকে আপনার কাছে আসলাম, সারা দিনের ডিউটি পালন করে যখন আসলাম, সন্ধ্যার সময় দেখি আপনার কিছু পাগল বান্দারা কোরআনের কথা শুনতেছে, হাদিসের কথা শুনতেছে, কান্নাকাটি করতেছে, ইবাদত বন্দেগি করতেছে, রোনাজারি করতেছে। আল্লাহ বলে, ও ফেরেশতা, আমার বান্দারা কি চায়? ফেরেশতারা বলে, আল্লাহ, তারা তো আপনার সন্তুষ্টি চায়, তারা তো আপনার রেজামন্দি চায়, তারা আপনার জান্নাত চায় এবং আপনার জাহান্নামের ভয়ে তারা ক্রন্দন করে, তারা জাহান্নাম থেকে পানা চায়। রব্বুল আলামিন বলে, ও ফেরেশতা, ওই বান্দারা কি আমাকে দেখছে? বলে, না আল্লাহ, বান্দারা তো আপনাকে কখনো দেখে নাই। বলে, তারা কি আমার বানানো জান্নাতগুলি দেখছে? বলে, আল্লাহ দেখে নাই। তারা কি আমার বানানো জাহান্নামগুলোকে দেখছে? বলে, আল্লাহ দেখে নাই। এবার আল্লাহ তাআলা বলে, ও ফেরেশতারা, তোমরা শোনো, যেই মানুষকে সৃষ্টি করতে তোমরা নিষেধ করেছিলা, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলে, হে নবী, স্মরণ করেন ওই সময়ের কথা যখন আপনার রব, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, আপনার পরওয়ারদিগার ফেরেশতাদেরকে বলল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, নিশ্চয় আমি জমিনে আমার প্রতিনিধি বানাইতে চাই। ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, রব্বুল আলামিন এমন এক জাতিকে আপনি সৃষ্টি করবেন যারা দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা করবে, রক্তপাত করবে, ঝগড়া বিবাদ করবে, ফিতনা ফাসাদ করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। মাওলা, আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরাই তো আপনার তাসবিহ পাঠ করি, আমরাই তো আপনার বরত্বের কথা বলি। পৃথিবীতে আবারও খলিফা বানানোর দরকারটা কি? আল্লাহ বলে, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতা, আমি যা জানি তোমরা তা জানো না। এবার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, তোমরা এই পৃথিবীতে আদবনি আদম সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলা, আজকে তোমরাই মানুষের পক্ষে, বনি আদমের পক্ষে সাক্ষী দিতেছো। তারা আমার বরত্বের কারণে আমার ইবাদত করে, তারা আমার জান্নাতের আশায় ইবাদত করে, তারা আমার জাহান্নাম থেকে পানা চায়। ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই মাহফিলের মধ্যে যারা আমার ক্ষমার আশায়, আমার মাগফিরাতের আশায়, আমার রহমতের আশায় যারা বৈশা রইছে, তাদের জীবনের সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। সম্মানিত উপস্থিতি, শেষ জামানার উম্মত আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য শুধু বাহানা তালাশ করে। আল্লাহ তাআলা চায় যে এই উম্মত অল্প আমল করুক, অল্প ইবাদত করুক, আর কোন বাহানায় আল্লাহ এই উম্মতকে নাজাত দিবে এই বাহানা তালাশ করতে থাকে। কি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লি বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলে, হে মানুষ সকল, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। একে অপরকে যখন দেখা হয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলো। আজকে তো আমরা সালাম ভুইলা গেছি। বলে সালাম এটা এমন একটা ইবাদত যেটা বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আবার মৃত্যুর পরে সমস্ত ইবাদত বন্ধ হয়ে গেলেও জান্নাতে যেয়েও এই সালাম থাকবে। আল্লাহর রসুল বলেন আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রচার প্রসার করো। ওয়া আতইমুত তাআম, এবং মানুষকে খানা খাওয়াও। ওয়াসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। ওয়াতুসাল্লি বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাত্রিতে জায়গা জায়গা নামাজ পড়ো যেই সময় মানুষ ঘুমের মধ্যে থাকে। বলে এই কয়টা আমল যদি করো তাদখুলুল জান্নাতা বিসালাম, বলে জান্নাতে শান্তিতে প্রবেশ করো। এজন্য ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা সালামের প্রচার প্রসার করব, একে অপরকে সালাম দিব, আত্মীয়দের খোঁজ খবর নিব, রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ বলেন ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। হে নবী, রাত্রির কিছু অংশ আল্লাহ তাআলা আপনার জন্য তাহাজ্জুদকে অতিরিক্ত করেছেন। বলে এই তাহাজ্জুদ পড়লে লাভ হবে কি? আল্লাহ বলেন আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, বলে মাকামে মাহমুদ আল্লাহ তাআলা আপনাকে দান করবে। বলে বাজান মাকামে মাহমুদ কি? মাকামে মাহমুদ কি? বলে মাকামে মাহমুদ হইল মৃত্যুর পর যখন হাজার হাজার বছর অতিবাহিত হয়ে যাবে, এরপরে যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুঁক দিবে রে বাজান, সিংগায় ফুঁক দেওয়ার পরে যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, এরপরে যখন আবার ময়দানে মাহশার কায়েম হয়ে যাবে, বলে মানুষগুলো তাদের পাপের তুলনায় কেহ বা ঘামের ভিতরে সাঁতার কাটতে থাকবে, কাহারু বা হাঁটু পর্যন্ত ঘাম হবে, কাহারু বা কোমর পর্যন্ত ঘাম হবে, কাহারু বা বুক পর্যন্ত হবে, কাহারু বা গলা পর্যন্ত হবে। বলে মানুষ যখন এই সময় বিভিন্ন কষ্টের মধ্যে থাকবে, ওই সময় মানুষ বলবে রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি আমাদের বিচারকে শুরু কইরা দেয়, ময়দানে মাহশারের কষ্ট আমাদের আর সহ্য হইতেছে না। মানুষ এবার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, গিয়ে বলবে, বাবা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, এই হাসরের ময়দানের কষ্ট আর সহ্য হয় না, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাদের বিচার শুরু করে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি পারবো না। এরপরে মানুষ নিরুপায় হয়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। নূহ আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি তো দ্বিতীয় আদম, আল্লাহর কাছে সুপারিশ করেন, রব্বুল আলামিন যেন আমাদের বিচার শুরু করে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না না, আমি পারবো না। এরপরে মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই কথা বলবেন। এরপরে মুসা কালিমুল্লাহর কাছে যাবে, গিয়ে বলবে, আপনি তো মুসা কালিমুল্লাহ, আপনি তো অনেকবার আল্লাহর সঙ্গে কথা বলেছেন, আল্লাহ যদি জিজ্ঞাসা করছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসাই আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মাআরিবু উখরা। বলে আল্লাহ বলছে, মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম উত্তর দিছে, আমার হাতে লাঠি, এটা আমি ভর করে চলি, আবার এটা দিয়ে ছাগলের পাতা পারি। এই জন্য মুহতারাম হাজরিন, হযরত মুসা বলবে, না না, আমি দুনিয়াতে কালিমুল্লাহ হইলেও আজকে আল্লাহর দরবারে আমি এই সুপারিশ করতে পারবো না। এবার মানুষ নিরুপায় হয়ে হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাবেন, গিয়ে বলবেন, আপনাকে তো আল্লাহ তাআলা অনেক মুজিজা দিয়েছিল, আপনি তো অন্ধ মানুষের চোখে হাত বুলাইলে মানুষটা তো চোখ ফিরে পাইতো, আপনি তো মৃত মানুষকে জীবিত করতে পারতেন, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ যেন আমাদের বিচার শুরু করে। হযরত ঈসা রুহুল্লাহ বলবেন, না না, আজকে আমিও আল্লাহর কাছে এই সুপারিশ করতে পারবো না। বলে আল্লাহর কাছে সুপারিশ করতে পারবো না, তবে তোমাদেরকে একটা বুদ্ধি শিখায় দেই। বলে কি বুদ্ধি? বলে সেই বুদ্ধি হলো আর কোনো জায়গায় গিয়ে সময় নষ্ট না করে আখেরি জামানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও এবং গিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দরবারে একটু সুপারিশ করেন, ময়দানে মাহশারের কষ্ট আর সহ্য হয় না। এবার আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সুপারিশ করবে, সেজদায় পড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, হে নবী সেজদা উঠান এবং আল্লাহর কাছে চান এবং সুপারিশ করেন, আল্লাহ আপনাকে দিবে এবং এই পরিমাণ দিবে, আল্লাহ আপনাকে রাজি আর খুশি কইরা দিবে। বলে ওই ময়দানে মাহশারের ভিতরে স্পেশাল একটা জায়গা, যেই জায়গাতে আমার আপনার নবী সিজদার মধ্যে পড়ে যাবেন, বলে ওই জায়গার নাম হলো মাকামে মাহমুদ। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহর নবীকে আল্লাহ সর্বোচ্চ পুরস্কারের কথা বলছেন যে তাহাজ্জুদের নামাজ পড়লে এর প্রতিদান হিসাবে আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবে। এই জন্য আমরাও তাহাজ্জুদের নামাজ পড়ব, তাহলে হবে কি সর্বোচ্চ ফলাফল আল্লাহ আমাদেরকে দান করবে। আজানের পরে একটা দোয়া পড়া হয়, আমরা সকলেই ইনশাল্লাহ পড়ব। আল্লাহ তো তার হাবিবকে মাকামে মাহমুদ দান করবেনই, কিন্তু এইটার সুপারিশ আমরা যখন করব বলে তখন আল্লাহর নবীও সহজে আমাদের ব্যাপারে সুপারিশ করবে। এজন্য মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল বলেন যে শোনো, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও, ওয়া আতইমুত তাআম, এবং মানুষকে খানা খাওয়াও, ওয়া তাসিলুল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো, ওয়াসল্লু ওয়া তুসল্লি বিল লাইল অথবা ওয়াসল্লু বিল লাইল ওয়াসল্লি বিল লাইল ওয়ান নাসু নিয়াম, এবং রাত্রিতে নামাজ পড়ো যেই সময় মানুষ ঘুমান্ত থাকে। তাদখুলুল জান্নাতা বিসালাম, বলে এই কয়টা আমল যদি করো তো বাজানেরা, এই কয়টা আমল যদি করো তো তোমরা জান্নাতে শান্তিতে যাইতে পারবা।